গত কয়েকদিন ধরে দোকানিদের একই কথা, বোতলজাত সয়াবিন তেল নেই, আর দু এক জায়গায় পাওয়া গেলেও ছিল বেশি দাম। অথচ আজ বাজারে এসে দেখা যায় ভিন্ন চিত্র, সব দোকানেই মিলছে তেল। এর অর্থ এতদিন মানুষকে জিম্মি করে যা করা হয়েছে তা পুরোটাই সিন্ডিকেটের কারসাজি। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করেছে সরকার। বোতলজাত সয়াবিন তেল আট টাকা বাড়িয়ে একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এই খবরে বিভিন্ন বাজারে দেখা মেলে বোতলজাত সয়াবিন তেলের, অথচ গত কয়েকদিনে সয়াবিন তেলের দেখাই পাওয়া যাচ্ছিল না। মঙ্গলবার সকালে বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে প্রতি লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো সাতষট্টি টাকায়, আর পাঁচ লিটারের বোতল বিক্রি হচ্ছে আটশো আঠেরো টাকায়। হতাশা মেশানো কণ্ঠে বেসরকারি এক চাকরিজীবী বলেন, সংকটের অজুহাতে প্রায় নিত্যপণ্যের দাম বাড়ানো হতো, এতে ভোগান্তিতে পড়তে হয় আমাদের মতো সাধারণ মানুষের, বাধ্য হয়ে কিনতে হয় বেশি দামে। ব্যবসায়ীরা বলছেন, দাম বৃদ্ধির ঘোষণার পর ডিলাররা বাজারে তেলের সরবরাহ বাড়িয়েছে, তবে নতুন দামের তেল এখনও বাজারে ছাড়া হয়নি, ফলে আগের দামেই বিক্রি করছেন তারা। বুধবার থেকে নতুন তেল বাজারে এলেই একশো পঁচাত্তর টাকা লিটার বিক্রি হবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। Barishal dot news.